হঠাৎ আজকে বাড়ি আসার পর আব্বু আমাকে বলতেছে আমার ভাপা পিঠে খেতে মন চাচ্ছে। আমার ভাতিজি অর্থাৎ আমার বড় ভাইয়ের মেয়ে বলল, দাদুকে আমি পিঠা বানাই দেই। আমি বললাম না, আমিই বানাই। আর সবাইকে দেখাই কিভাবে আমি পা দিয়ে পিঠা বানাই। কয়েক বছর আগেও মানুষ চাল ভাঙাতে ঢেকি ব্যবহার করতো, কিন্তু এখন মেশিনেই সবকিছু করে। আর এই চাল ভাঙানোর যন্ত্রটা আম্মু 7 থেকে 8 বছর আগে কিনেছিল। এটা দিয়ে আমাদের বাসার যত পিঠা বানানোর চাল সব এটাতেই ভাঙানো হয়। যুগের সাথে তাল মিলিয়ে সবকিছুই ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে ভাল লাগতো ঢেকি দিয়ে যখন চাল ভাঙাতো, ওইটা দেখতে সব থেকে বেশি মজা লাগে। মেশিনে চাল ভাঙানোর থেকে যদি এই যন্ত্র দিয়ে বা ঢেকি দিয়ে চাল ভাঙানো যায়, ওই পিঠাটা সব থেকে বেশি মজা লাগে। চাল ভাঙানো হয়ে গেলে সব চালের গুঁড়াগুলোকে একসাথে বাটিতে নিয়ে নিব চামচ দিয়ে। সেই এক বছর আগে পিঠা বানিয়েছিলাম, আজকে এক বছর পর জানি না কেমন হবে। এদিকে আমার ভাইস্তে নারকেল ভাঙতেছিল। এখন চালের গুঁড়ার সাথে একটু লবণ পানি দিয়ে দিব ভালো করে। পানি দেওয়া হয়ে গেলে ভালো করে চামচ দিয়ে মিক্স করতে হবে এবং একটার সাথে একটা যেন ভালোভাবে লেগে যায়। গ্রামে শীতের সকালে এরকম রোদের মধ্যে পিঠা বানানোর মজাটাই আলাদা। ছোটবেলায় যখন আব্বুর কাছে আবদার করতাম, কিছু কিছু মিটাইতো, আবার অনেক সময় রাগ করতো, কিন্তু আমার আম্মু ছিল এই মানুষটা যে কোনো আবদার যখন আবদার করব সেই আবদারগুলোই পূরণ করার চেষ্টা করতো। একটা অবাক করার বিষয় কি জানেন, আমার আম্মু আমার কখনো গায়ে হাত তোলেনি।
হ্যাঁ।
এরপর পাটালি বা গুড় যেটাকে বলে, গুড়টা আমরা সুন্দর করে চাকু দিয়ে কেটে নিচ্ছিলাম এবং এর স্মেলটা এত সুন্দর ছিল যে মাছি চারদিক দিয়ে ভনভন করতেছিল, মানে আমি তাড়াই দিছিলাম তারপরেও বারবার আসতেছিল। আমার এই পিঠা বানানো যে খাজুরের পাটালি সহ এই যা কিছু সবকিছু অর্ডার করেছিলাম এবি ফ্রেশ ফুড থেকে, এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর তাদের কিন্তু একটা কম্বো অফার চলতেছে, 1 কেজি খেজুরের পাটালি, 1 কেজি খেজুরের গুড়, 1 কেজি চাউলের গুঁড়া, একটা নারিকেল অর্ডার করলেই পেয়ে যাবেন একদম ডেলিভারি চার্জ ফ্রি। আর তাদের ঘিয়ের কোয়ালিটিটা দেখেন, আমি সব থেকে তাদের এই প্রোডাক্টের প্রেমে পড়েছি, মানে ঘিয়ের স্মেলটা এত সুন্দর আর দানাদার ঘি। আর এটা কিন্তু আমাদের পাবনার অরিজিনাল গাওয়া ঘি এবং তাদের ঝোলা গুড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনারা অর্ডার করতে চাইলে কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। এরপর পাটালিগুলো চামচ দিয়ে একদম বাটিতে সবগুলা নিয়ে নিলাম যতটুকু আমার লাগবে। এদিকে দেখি আমার ভাইয়ের ছেলে নারকেল কুড়াচ্ছিল। যাক, চালের গুঁড়াটা একদম মিহি মিহি হয়েছে। এখন হচ্ছে একটা ঢাকনের উপর চালের গুঁড়াটা পরিমাণ মতো নিয়ে নিলাম। এরপর চামচ দিয়ে পরিমাণ মতো একটু পাটালি দিয়ে দিব, তারপর একটু নারিকেল দিয়ে দিলাম। এরপর পাটালির উপর একটু চাউলের গুঁড়া দিয়ে একদম সমান করে দিলাম। তারপর জালি দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। আসলে হাত দিয়ে বানানো আর পা দিয়ে বানানো তো এক হয় না, তারপরও চেষ্টা করতেছি ভালো করে করার। এরপর পাতিলের উপর সুন্দর করে ঢাকনাটাকে বসায় দিব। তারপর এখন ঢাকনাটাকে তুলে ফেলবো। এরপর জালিটা সুন্দর করে একদম দিয়ে দিব। তারপর আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটাকে আবার উঠিয়ে ফেলবো। এখন দেখবো আমাদের পিঠাটা হয়েছে কিনা। মনে হচ্ছে কি হয়েছে, যাক হ্যাঁ হয়ে গেছে। যে কয়বার বানাইছি বেশিরভাগই সময় পিঠা ভেঙে গেছে, কিন্তু না, এখন সুন্দরভাবে হয়েছে। শীঘ্রই রাজশাহীতে আমার মিস্টার কাট সেলুনের নতুন ব্রাঞ্চ ওপেন হতে যাচ্ছে, যেটার লোকেশন রাজশাহী সাহেব বাজার গণকপাড়া মোড় আল হাসিব প্লাজার সেকেন্ড ফ্লোরে। রাজশাহী এবং ঢাকা ওয়ারি ব্রাঞ্চের জন্য আমাদের কিছু দক্ষ হেয়ার কাটার লাগবে। তো যারা যারা কাজ করতে চান আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর জালির প্যাঁচটাকে দুই পা দিয়ে ছাড়ানোর পর ঢাকনাটা তুলে ফেলবো। তারপর জালিটা আবার পেঁচাই দিব।
এরপর হচ্ছে ঢাকনা দিয়ে সম্পূর্ণ ঢেকে দিলাম। আলহামদুলিল্লাহ একদম আমাদের সব পিঠা বানানো শেষ। যাক, পিঠাগুলো একদম সুন্দর সুন্দরভাবে হয়ে গেছে। যারা যারা আমার পিঠা খাইতে চান চলে আসবেন আমার মিস্টার কাট সেলুন পাবনাতে।
আলহামদুলিল্লাহ আমাদের এই যে পিঠা বানানো হয়ে গেছে। অনেক কষ্ট হয়েছে এই পিঠা বানাতে। আপনাদের খাওয়াই দেখেন তো আব্বা, গরম গরম পিঠা খাতে স্বাদ লাগবে না। দেখেন তো, বিসমিল্লাহ।
ভালো আছে।
আপনার তো মিষ্টি খাওয়ার তো নাই, মানে বছরে এটা পিঠে খাওয়া লাগে।
কিরা কিরা এই বছরের শীতে ভাপা পিঠে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।